Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। Help, please help. এটা যেন আশিক ভরকে গেল, চেপে ধরল আমার মুখ, যেন কোনো রা বের না হয়। কিন্তু আমি চেঁচিয়ে যাচ্ছি, অনেক চেষ্টা করছি কেউ শুনুক আমার কণ্ঠ, কিন্তু আশিক তা হতে দিচ্ছে না। সে তার রুমাল দিয়ে আমার মুখ বেঁধে দিল, পরনের শার্ট খুলে বেঁধে দিল দু হাত। আমার চলার শক্তি নেই বললেই চলে, প্রতিবাদ করার মতো। আশিক আমাকে কাঁধে তুলে নিল। আমি ফুঁপিয়ে উঠলাম। কোনো আশা কি নেই বেঁচে ফিরবার মতো? আমি নিজের ভারটুকু ছেড়ে দিলাম, হেরে যাওয়া একটা মানুষের মতো, যেন একদম 10 বছর বুড়ো হয়ে গেছি। ঠিক তখনই আশার আলোর মতো এক চিরচেনা কণ্ঠ ভেসে এলো কানে। আমার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল, হাসি ফুটে উঠল, সারা শরীরে বিদ্যুৎ চমকানোর মতো কি যেন বয়ে গেল। এক চিলতে হাসি ফুটল ঠোঁটে। আমার সব ডর মুহূর্তেই হারিয়ে গেল। আমি আশিকের পিঠে জোরে কিল বসালাম, যার ফলে আশিক ব্যথায় কুকিয়ে উঠল আর আমাকে ছেড়ে দিল। আমি মাটিতে লুটিয়ে পড়লাম। অনেক কষ্টে বাঁধা হাত দিয়ে মুখ খুলে এবার চিৎকার করতে লাগলাম, ইউসুফ ভাই, ইউসুফ ভাই, প্লিজ হেল্প। আশিক ততক্ষণে হুঁশে ফিরল। তার পরিকল্পনায় এক গাদা পানি ঢেলে দেওয়াতে কষিয়ে চর বসালো। ঠোঁট ফেটে এবার তরল পদার্থ বেরিয়ে এলো। টন টন করছে ব্যথায় গাল, তাতেও ক্ষান্ত হয়নি সে। পাশের একটা বড় পাথর তুলে নিল সে। রাগে ফোঁস করতে করতে বলতে লাগলো,
তুই আমার হবি না, আমি কারো হতেও দেবো না তোকে।
আমি হতভম্ব হয়ে গেলাম। এত বড় পাথর আমার শরীরে কোনো অঙ্গে পড়লে নির্ঘাত থেতলে যাবে। আমি চোখ বুজে ফেললাম খিচে। এই লোকটির থেকে প্রাণ ভিক্ষা চাওয়ার থেকে মরে যাওয়া ভালো। আমি মনে মনে কালেমা পড়ে নিলাম। অনেক পাপ করেছি, হয়তো তার শাস্তি স্বরূপ এই নরপিশাচের হাতেই মরতে হবে আমাকে। আমি শরীরের ভার ছেড়ে নেতিয়ে পড়লাম। কিছু সুখের স্মৃতি ভেসে উঠল পর পর চোখে। আমার ছোটবেলা, আমার মা বাবা, আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা ইউসুফ ভাই। আমি চোখ বুজলাম। ঠাস করে তীব্র শব্দ হলো। আমি চোখ খুললাম শব্দ করে। নিজের সামনে ইউসুফ ভাইকে দেখে স্বপ্ন ভেবেই বসলাম। এইসব তো সিনেমাতেই সম্ভব, তাই না? শেষ মুহূর্তে নায়ক এসে তার নায়িকাকে বাঁচিয়ে নিবে, এটাই তো স্বাভাবিক। তবে বিশ্বাস হলো। পাশে আশিককে পড়ে ধাপড়াতে দেখে আমার চোখ বড় বড় হয়ে গেল। তার মানে সব সত্যি, একদম সত্যি। আমি ফ্যালফ্যাল চোখে তাকিয়ে রইলাম ইউসুফ ভাইয়ের দিকে। তিনি বেধড়ক পেটাচ্ছে আশিককে। আমি বিস্মিত। তার বরাবর শান্ত ও গম্ভীর চোখ জোড়ায় আজ হারিয়ে ফেলার ভয় স্পষ্ট বুঝতে পারছি। বিচলিত সে। তার কপালে বলি রেখা, এলোমেলো চুল, মুখের ফ্যাকাশে রঙ আর পরনের পোশাকে কুঁচকে যাওয়া দেখেই বোঝা যাচ্ছে লোকটি কতটুকু পেরেশানিতে ছিল। ইউসুফ ভাই আমার কাছে ছুটে এলেন। তার পেছনে বডিগার্ডের স্কট, আশিককেও ধরে রেখেছে 3-4 জন। ইউসুফ ভাই আমার পাশে এসে বসলেন। অপরূপ সুন্দর বিলাই চোখ জোড়ায় আজ জল টলমল করছে। এটি বুঝি আমার জন্য? উনি আমার রক্তে মাখা গালে হাত রাখলেন। ভাবটা এমন যেন ব্যথা তিনি পেয়েছেন।
পরক্ষণেই তার সেই বাবুই পাখির সাথে কাটানো মুহূর্ত ভেসে উঠল আমার অক্ষিপটে। আমি মাথা নত করে ফেললাম। তার প্রতি অভিমান ভার হলো এক ঘর। ইউসুফ ভাই কাতর কণ্ঠে প্রশ্ন করলেন,
ঠিক আছিস তুই?
আমি মুখ ফিরিয়ে নিলাম। উঠার বৃথা চেষ্টা করলাম। শরীর কাঁপছে আমার, কোনো শক্তি অবশিষ্ট নেই। কোনো রকম অভিমান জড়ানো কণ্ঠে বললাম, আপনি কেন এসেছেন এখানে? কি জন্য এসেছেন? যান, আপনার বাবুই পাখির কাছে যান। আমি কে হই আপনার? মরে যেতে দিন না, রাস্তা ক্লিয়ার হবে উল্টো আপনার। ইউসুফ ভাইয়ের মুখ থমথমে হয়ে গেল। আমাকে টেনে দাঁড় করালো। ব্যথায় দাঁতে দাঁত চেপে ধরলাম। উনি বলল,
অনেক ফালতু কথা বলেছিস, আর একটা বার কোনো কথা বললে আমি তোকে মেরে একদম গুম করে দিব এখানে।
আমার বুকের ভেতরটা হু হু করে উঠল। আমার অভিমান এই লোকের চোখে পড়ল না? আমার দেহের ক্ষত কি তার চোখে পড়ল না? পড়ল নাকি আমার চোখের কোণে ভেসে ওঠা? আমি বুক ভরা হাহাকার নিয়ে বললাম, শুক্রিয়া আমাকে বাঁচাবার জন্য, এবার আমি যেতে পারবো। বলেই আমি পা ছেঁচড়ে সামনে এগিয়ে যেতে লাগলাম। কিন্তু দেহটা আর সাথ দিল না, লুটিয়ে পড়লাম। তার আগে শক্ত দুটো হাত আমাকে আগলে নিল। আমার ছলছল নয়ন থেকে গড়িয়ে পড়ল জল। শেষ বৃষ্টির টিপটিপ ফোটার সুন্দর ধ্বনি তৈরি করছে। ভেসে আসছে বাগানের ঝোপঝাড় থেকে ঝিঝি পোকার ডাক। আমি পিট পিট করে চোখ খুললাম। ঘন কালো আধার ঘরটাতে করিডোরে বাল্বের আলোয় কিছুটা ঘুচেছে। যতটুকু বুঝতে পারলাম এটা হসপিটালের কোনো কেবিন। আমার মাথায় চিন্তার ভাঁজ পড়ল। হসপিটালের ধপধপে সাদা চাদরে হাত বুলিয়ে অফুরন্ত ভাবনাগুলো ডানা মেলল। আশিকের শেষ পরিণতি কি হয়েছিল ভেবেই সজাগ হলো মস্তিষ্ক। ইউসুফ ভাই কই? বাবা মা, নানাজান, আয়দা সব কই? আমাকে একা ফেলে চলে গেল এই নির্জন অন্ধকার রুমটিতে? আমি বহু কষ্টে উঠবার চেষ্টা করলাম, শরীরে কোনো জোর নেই, অসাড় দেহখানি। ঠিক তখনই একজন নার্স এসে ঢুকল আমার কেবিনে। আমাকে জেগে দেখে কেবিনে লাইট জ্বালালো। চওড়া হাসল।
ম্যাম, আপনি জেগে গেছেন? আজ দুদিন পর আপনার হুঁশ ফিরল।
কেবিনের আলোর ঝলমলে তড়িৎ গতিতে আমার চোখ কাটার মতো লাগলো। ধীরে ধীরে চাইলাম, ভারী লাগলো চোখের পল্লব। নার্সের কথা শুনে হতবাক। চকিতেই প্রশ্ন ছুড়লাম, দুদিন হুঁশ ছিল না? নার্স মাথা নাড়ল। তার কাজ শেষ করে আমাকে রেস্ট করতে বলে বের হতে নিতেই আমি আবারও জিজ্ঞেস করলাম, আমার বাড়ির সবাই? মুচকি হাসল এবার উনি।
আপনার হাজব্যান্ডের কথা জানতে চাইছেন তো?
আমি উত্তর দিলাম না, ইচ্ছেই করল না। ইউসুফ ভাইয়ের উপর জমে থাকা অভিমান হয়তো আটকালো তার কথা জিজ্ঞেস করার। আমাকে উত্তর দিতে না দেখে উনিই বললেন,
উনি গত পরশু সারা রাত ছিলেন আপনার পাশে, নির্ঘুম কাটিয়ে আপনার খেয়াল রেখেছেন, এক চুলও নড়েনি পর্যন্ত। তবে কাল দেখিনি তাকে। আপনার বাবা মা আছেন বাহিরে, পাঠিয়ে দিচ্ছি।
ইউসুফ ভাই আমার পাশে ছিলেন ভেবেই মনের ভিতর প্রজাপতির রং ছড়ালো। এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি কাতুকুতু দিয়ে গেল। কিন্তু পরক্ষণেই নার্সের শেষ বাক্যটুকু বিবর্ণ করল প্রজাপতির রং। পাংশুটে মুখ আমার। ইউসুফ ভাই গতকাল কেন ছিল না আমার পাশে? কেন ভাই?
এক বুক হতাশা নিয়ে আবারও শুয়ে পড়তে নিলাম। বুকটা ভার লাগছে, খুব করে দেখতে ইচ্ছে করছে আমার অর্ধাঙ্গকে। হা করে শ্বাস ছাড়লাম। বেডের পাশে থাকা ছোট্ট টেবিলটার উপর কিছু একটা দেখে চমকালাম। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠলাম। আরে, এ তো সেই ডায়েরি, বাবুই পাখির ডায়েরি। কিন্তু এখানে কেন? মনের কোণে আবারও প্রশ্নের তুফান শুরু হলো। কাকে কি জিজ্ঞেস করব কিছুই বুঝতে পারছি না। ভয়ঙ্কর রকমের বুক কাঁপছে, দেহ কাঁপছে, হাত পা কাঁপছে, ঠান্ডা শীতল স্রোত বইছে শিরা উপশিরায়, গলাটাও শুকিয়ে কাঠ। শুকনো ঢোক গিললাম আমি। কম্পন হাতে ডায়েরিটা কাছে নিলাম। ঠিক সেই আগের মতোই আছে এখনো ডায়েরিটা। জল জল করছে বাবুই পাখির নামটা। আমার বুকের বাম পাশে তীব্র ধারালো ছুরি যেন কেউ চালাচ্ছে। এত দিনে বুঝি উদ্ঘাটন হবে সেই বাবুই পাখিটির। আমি ডায়েরি খুললাম। একটা চিরকুট আয়দার।
কুহুপু, ভাইয়ার ডায়েরিটা তোমার কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব ছিল। যখন হয়তো ডায়েরিটি পড়বে, ভাইয়া তোমার থেকে ততক্ষণে বহুদূর থাকবে।
বুকের ভেতরটা ধক করে উঠল আমার। আয়দার কথার আগামাথা কিছুই ঢুকল না আমার মগজে। ইউসুফ ভাই কি কোথাও গিয়েছেন? কাকে জিজ্ঞেস করি? মনটা কেমন অস্থির হতে শুরু করলো। চোখ জোড়া বারবার গিয়ে ঠেকল দরজায়। এই বুঝি আসবেন ইউসুফ ভাই। ক্ষণপল বিলম্ব হলো। বাবা মাকে ডেকেও কারো পাত্তা পেলাম না। গেল কই সব? আমি অস্থির মনটা নিয়ে পেজ উল্টালাম। সঙ্গে সঙ্গে ভেসে উঠল আমার ছোটবেলার ফোকলা দাঁতের হাসির একটা ছবি, যার নিচে গোটা গোটা হস্তাক্ষরে লেখা,
আমার প্রাণের স্পন্দন, আমার বাবুই পাখি।
সঙ্গে সঙ্গে আমার শ্বাসরুদ্ধকর অবস্থা। ইউসুফ ভাইয়ের বাবুই পাখিটা বুঝি আমি? আমার বুকের হৃৎপিণ্ডটা দ্রুত গতিতে চলতে লাগলো। হাত কাঁপছে। কেন? আমি পেজ উল্টালাম এক এক করে। প্রতিটা পাতায় যেন ইউসুফ ভাইয়ের মনটা খুলে রেখে দিয়েছেন উনি। কি সুন্দর সাবলীল প্রতিটা শব্দ।
কুহুকে প্রথম যখন আমি দেখি, বাচ্চা মেয়েটা তখন 6 মাসের। কি করে যে শব্দ করে সারাক্ষণ বলতেই থাকতো মেয়েটা। গোল গোল ভরাকৃত মুখটাতে সব সময় ওর ছোট ছোট হাতের বুড়ো আঙুল মুখে দিয়ে রাখত। আমার দেখতে খুব ভালো লাগতো, একটা পুতুল যেন। যখন সে হামাগুড়ি দিয়ে হাঁটতে শিখে তখন সে হুটহাট আমার ঘরে চলে আসতো, এসে আমার পায়ের সাথে লেপটে যেত। তার ভাষা কত কি বলতো, কোলে ওঠার বায়না ধরত। আমি শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকতাম। আমাদের বাড়িতে বেড়াতে এলে আমি সব ছেড়ে ছুড়ে ওর পেছনে পড়ে থাকতাম। ধীরে ধীরে চোখের সামনে আমার চঞ্চলা বাবুই পাখিটা ফুরুত করে বড় হয়ে গেল। যেবার ওর দাঁত পড়েছে প্রথমে এতে বড্ড সে নারাজ। দাঁত নেই বলে সকলেই খ্যাপায়। সে অভিযোগ করে আমার কাছে। কাজিনরা সব তখন ছোট, বাড়িতে হই হুল্লোড়। সবাইকে সেদিন আমি ধমকে উঠি, ওর চোখের কান্না, ফ্যাকাশে মুখটা আমি কখনোই সহ্য করতে পারতাম না। দিন শেষে হাসি হাসি মুখটা দেখলে আমার বুকে প্রশান্তির স্রোত বইত। এক আকাশ সম অনুভূতির নহর খেলা করত ঢেউ তুলে। দিন যেতে লাগলো, সময় বাড়তে লাগলো, আমারও বয়স বাড়তে লাগলো, বড় হতে লাগলাম। কুহুর শৈশব থেকে কৈশোরের কোঠায় পৌঁছে গেল। বেড়ে গেল এক অদৃশ্য দেয়াল। যে মেয়েটা ছোটবেলায় চিপস চকলেটের জন্য বায়না ধরত, সে এখন লাজুক লতা। আমাকে দেখলেই কেমন যেন চুপসে যেত, ভয় পেত। আমার দারুণ লাগতো ওর ভয়ার্ত গোল গোল দৃষ্টি জোড়া দেখতে। একবার বাড়িতে ফিরে শুনি কুহুর বাবা মা খুব চিন্তিত, মেয়েকে দেশের বাইরে পাঠিয়ে দেবেন। সে কথা শুনতেই সেই রাতে আর ঘুম হলো না আমার। কুহু চলে যাওয়ার পর থেকে অস্থির জীবন পার হতে লাগলো। কেমন যেন খালি খালি সব, নিজেকে সব থেকে গুটিয়ে নিতে লাগলাম। কুহুকে অনেক মিস করতে লাগলাম। মা নাকি সন্তানের মনের হাল অবস্থা বুঝে যায়, তাই হলো। আম্মু আমার মনের অবস্থা বুঝে গেল। সে রাগ করেনি আমার মনের বাড়ন্ত অনুভূতির জন্য, উল্টো কুহুকে দেশ ছাড়া করার কাহিনী বলল। সেদিন খুব রাগ হয় আমার। যাদের জন্য দেশ ছাড়তে হয় কুহুর, সে আশিককে আমি ইচ্ছে মতো কেলিয়ে আসি, কিন্তু শালা কোনোভাবে বেঁচে যায়। আমি দিন গুনতে থাকি। কুহু চলে যাওয়ার পর একটা কথা আমার সাথে আর বলেনি। আমি ওর ফেসবুক, ইনস্টাগ্রাম সবসময় ফলো করতাম। প্রোফাইল চেঞ্জ হতো, কভার চেঞ্জ হতো, মাস যেত, দিন যেত, রাত যেত, কুহুকে দেখতে পাওয়ার বিতৃষ্ণা আমাকে কুরে কুরে খেত। কুহু জানে না তার অগোচরে কত কিছু ওর জন্য আমি করেছি। ওর শৈশব থেকে কতটা আগলে রেখেছি ওকে, ওর বিপদে পাশে থেকেও ছায়া হয়ে রয়েছি। বাবুই পাখিটা খুব সরল মনের মানুষ। ওর মনটাকে নিয়ে যারা খেলতে চায় তাদের জ্যান্ত পুড়িয়েছি, যারা ওর দিকে আঙুল তুলেছে তাদের হাত ভেঙে দিয়েছি। কুহু দূর বিদেশ, অথচ সেখানেও সে রয়েছিল আমার ছায়াতলে। ওর সব খবর আমি রাখতাম, ওর মনের খবর আমি জানতাম। কুহুর মনে আমায় নিয়ে তৈরি সুপ্ত অনুভূতিগুলো অজানা ছিল না আমার, আমি সব জানতাম। কুহুর প্রতিটা চোখের জলের হিসাব, ঠোঁটে হাসির হিসাব, প্রতিটি সুখের হিসাব আমার কাছে। আমি কুহুকে পেতে চাই, আবদ্ধ করতে চাই ভালোবাসায়। আমি বাসায় জানালাম, সকলের মাঝে ঈদ ঈদ ভাব যেন। বিপত্তি হলো তখন যখন খুশির নহরে এক ফোঁটা বিষ নষ্ট করে দিল সব আমার হুট করেই জ্ঞান হারানোর ফলে। যখন জ্ঞান ফিরল তখন জানতে পারলাম পৃথিবীর সুখ আমার জন্য বেশি দিনের নয়। লড়াই করছি যে কোনো সময় পৃথিবীর মায়া ত্যাগ করার। আমি শক্ত হয়ে গেলাম, নড়ে উঠল আমার দাম্ভিকতা। পৃথিবীর বুকে আমার কিসের অহংকার দেখাই?
কখন কার ডাক এসে পড়ে কেউ জানে না। তবে আমার কুহু, এত কিছুর পরও, এতটা ভালোবাসার পরও কুহু আমার হবার নয়, এই ভেবেই দীর্ঘশ্বাস ফেলি। বুকের ভেতরটা চুরমার হয়ে যায়, নিজের উপর রাগ হয়, অভিমান হয়। কেন এতটা সীমিত আয়ু নিয়ে এলাম আমি? কেন আমার বাবুই পাখির সাথে একটু সুখময় রাত দিন পার করতে পারবো না? কেন পথ চলাটা দীর্ঘ হবে না? কেন ছোটবেলার মতো ওর আবদারগুলো পূরণ করতে পারবো না? কেন ওর কোলে মাথা দিয়ে জ্যোৎস্না দেখার স্বাদ দিতে পারবো না? এক থালায় ভাত মাখিয়ে আদরের সাথে আমার প্রিয় নারীকে খাওয়াতে পারবো না? কেন তার মুখশ্রী দেখতে দেখতে দীর্ঘ সময়টা পার করতে পারবো না? কেনই বা তাকে করতে পারবো না আমার অর্ধাঙ্গিনী? এই ভেবেই পুরো পৃথিবীতে আগুন জ্বালিয়ে দিতে ইচ্ছে করে, কিন্তু আমার যে উপায় নেই, নিজের জীবনের নিশ্চয়তা নেই, নেই নিঃশ্বাসের।
ইউসুফ ভাইয়ের ডায়েরি পড়ে আমি কেঁপে উঠলাম। হাত থেকে পড়ে গেল ডায়েরিটা। বাতাসের তালে তালে উল্টোতে লাগলো পাতার পর পাতা। আমার চোখ ভিজে উঠল। অজান্তেই গড়িয়ে পড়ল জলটুকু। আমি কাঁপছি মৃদুমন্দ। দেহখানি ধীরে ধীরে যেন ঠান্ডা বরফ হচ্ছে। মস্তিষ্ক যেন আশেপাশের সব কিছু স্থির হয়ে গেছে বলে জানান দিচ্ছে। আমি যেন অতল সাগরে ডুবে যাচ্ছি গম্ভীর তলদেশে। ইউসুফ ভাইয়ের কি হয়েছে? আমার পুরো পৃথিবী যেন এখন অন্ধকার মনে হচ্ছে। আমি উঠে দাঁড়ালাম। এক ছুটে বের হতে গিয়ে হোঁচট খেলাম। পায়ে ভালোই ব্যথা পেয়েছি। চাপ পড়ায় আবারও রক্ত বের হচ্ছে, কিন্তু আমি পাত্তা দিলাম না। পা ছেঁচড়িয়ে বেরিয়ে এলাম। আমার মাকে দেখে তার বুকে লুটিয়ে পড়লাম। হাউ মাউ করে কেঁদে উঠলাম। আমার আর্তনাদ পুরো করিডর জুড়ে। মা, মা, মা গো, ইউসুফ ভাই ভালো নেই। সে কই? আমি তাকে দেখতে চাই। সে কই মা? সে কেন নেই এখানে? মা গো, বলো না, কই ইউসুফ ভাই? মা আঁচলে মুখ লুকালেন। বাবা অন্যদিকে চলে গেলেন। তাদের এহেন কাণ্ডে আমার বুকের ভিতর ধক করে উঠল। আমি মায়ের পায়ের কাছে থাম করে বসে পড়লাম। বুক ফাটা কান্না এবার দম আটকে আসছে। মা, ও মা, বলো না, ইউসুফ ভাই ঠিক আছে? আমার ছলছল নয়নে মা তাকাতে পারলেন না। আমাকে উঠিয়ে পাশের চেয়ারে বসালেন। আমার অবস্থা দেখে মা ধরা গলায় বললেন,
ইউসুফ।
করিডরে পিনপতন নীরবতা ভেঙে ক্ষণপল পরপর পায়ের শব্দে। আমি মায়ের সামনে বসে আছি। হাজারটা প্রশ্ন আমার চোখের নোনা পানিতে। আমার ছলছল নয়নে মা তাকাতে পারলেন না। আমাকে উঠিয়ে পাশের চেয়ারে বসালেন। আমার অবস্থা দেখে মা ধরা গলায় বললেন,
ইউসুফ ইউসুফ তোকে ধোকা দিয়ে দেশ ছেড়ে চলে গেছে।
আমি স্তম্ভিত হলাম। মস্তিষ্কের নিউরনগুলো যেন অক্সিজেন পাচ্ছে না। আমি থম মেরে বসে রইলাম। ডায়েরির প্রতিটা অক্ষর আমার চোখের সামনে যেন ভাসছে। মায়ের কথার সঙ্গে কিছু তো মিল পাচ্ছি না আমি। আমি যেন পাথর হয়ে গেলাম। শান্ত গলায় মায়ের হাতে হাত রেখে বললাম, মা, মা গো, আমি তো তোমার বড্ড খারাপ মেয়ে, আমি তোমার ভালো মেয়ে হতেই পারিনি। কিন্তু ইউসুফ ভাই, সে তোমাদের আপন সন্তান না হয়েও আপন থেকেও কম নয়। কেমন করে তার নামে মিথ্যে অপবাদ দিচ্ছ বলো তো? সে একজন ভালো ছেলে, ভালো নাতি, ভালো নেতা, ভালো বর। শুধু শুধু এমন একটা মানুষের নামে অপবাদ কেন দিচ্ছ মা? মা এবার হাও মাও করে কেঁদে উঠলেন, কান্নায় ভেঙে পড়লেন। তার যেন হুট করে বয়স বেড়ে গেছে 10। কাঁচা পাকা চুল ধরেছে মাথায়। আমার মনটাও কেমন যেন করছে, আনচান করছে, যেন মনের পাখিটা থাপড়াচ্ছে, বেরিয়ে পড়তে চাইছে। আমি আরো শক্ত করে চেপে ধরলাম মায়ের হাতখানা। মা বললেন,
তোর ইউসুফ ভাইয়ের বড় অসুখ রে কুহু, ও ভালো নেই। ওরা তোর ইউসুফ ভাইকে নিয়ে গেছে দেশের বাহিরে ট্রিটমেন্টের জন্য। ওর বাঁচার গ্যারান্টি 30%। ও যাবার আগে বলে গেছে আমি যেন বলি তোকে, সে তোকে ঠকিয়ে চলে গেছে দূরে।
এবার আর কান্নার দমক আটকাতে পারলাম না। উঠে দাঁড়িয়ে এক ছুটে নিজের কেবিনে চলে গেলাম। তার রেখে যাওয়া ডায়েরিটা আমার বুকের সাথে চেপে ধরে কাঁদলাম হু হু করে। এভাবে কেন চলে গেলেন উনি? আমাকে একটি বার বললে কি হতো? তার বাবুই পাখিটা বুঝি এতটাই অবুঝ। সময় গড়াতে লাগলো তিনেক। মাসের শেষ পর্যায়ে আমি আমার বাবার বাড়ির ছাদে বসে আছি। দীর্ঘ সময় বিচ্ছেদের, আমার আর আমার জীবনের দীর্ঘ সময় বিচ্ছেদের, আমার অনুভূতি, আমার আবেগের। আজ কতটা দিন পার হলো, ইউসুফ ভাই নামক ব্যক্তিটির একটা শব্দ স্বর শোনা হলো না আমার কানে। গোধূলি লগ্ন, ফুরফুরে বাতাস যেন গান গাইছে। ইউসুফ ভাই ছাড়া বিষণ্ণতায় কাটানো আরও একটা বেলা কাটিয়ে ঘনিয়ে সন্ধে হচ্ছে। আমার হাতে ইউসুফ ভাইয়ের ডায়েরিটা। প্রতিদিন এই ডায়েরির ভাঁজে লেখা প্রতিটি কথার উত্তর আমি লিখি, পড়ি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও লিখতে বসে গেলাম। নাম ঠিকানা না জানা চিঠিগুলো, যা অবহেলা হয়তো এখনও পড়ে আছে ইউসুফ ভাইয়ের ডাকঘরে। আমি ছোট্ট শ্বাস ফেললাম, কলম ঘুরিয়ে লিখতে বসলাম। ইউসুফ ভাই, এ নিয়ে ১৩ বার লেখা আপনাকে আমার অনুভূতিগুলো। জানি না কখনো আপনি পর্যন্ত আমার এই চিঠিগুলো পৌঁছাবে কিনা, তবে সত্যি বলতে আমি আপনাকে খুব মিস করি। নীল আকাশের বুকে আমি আপনাকে খুঁজি, রাতের তারাতেও আপনাকে খুঁজি, সোনালি এক মুঠো রোদের আপনার স্পর্শ খুঁজে পাই, বিষণ্ণ বিকেলে আপনার এক চিলতে হাসির ঝলক দেখতে পাই। অথচ পুরোটা ইউসুফ ভাইকে আর পাই না। বড্ড অভিমান হয় আমার, জানেন।
বাবা আজ মাকে বলছিলেন তারা আমাকে আবারও বিয়ে দিতে চায়, কিন্তু আমি তো চাই না। আমি চাই আমার জীবনের শেষ পর্যন্ত আপনার অর্ধাঙ্গিনী হয়ে থাকতে, আমার স্মৃতিতে বাঁচতে। আচ্ছা ইউসুফ ভাই, আপনার মনে আছে ছোটবেলায় একবার খেলার ছলে আপনি বলেছিলেন, তুই আমার বউ, তুই আমার বউ থাকবি সব সময়। দেখুন না, আজ সত্যি আমি আপনার বউ, অথচ সেই বউটাকে দেখার জন্য আপনিই নেই। জানেন, বাবা এখন অসুস্থ হচ্ছে, মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, ছেলেটা থাকলে আজ আমার এত কষ্ট হতো না। বুঝলাম আপনি আমার বাবার বয়সকালের খুঁটি, মায়ের সব থেকে আদরের বাদুর ছেলে, নানা ভাইয়ের অবসরের সঙ্গী, মামা মামির সাহারা, আর আমার। অথচ দেখেন আপনি আমাদের পাশে নেই, নেই আমাদের সুখ দুঃখে। আপনি জানেন এখন আমার চকলেট, আইসক্রিম, ফুচকা কিচ্ছু ভালো লাগে না। আপনি চলে যাবার পর যেন সব রং ধুয়ে মুছে সাদা আর কালো হয়ে গেছে। আমার রংহীন বিবর্ণ জীবনটা রাঙাতে কি আর ফিরবেন না? আর লিখতে পারলাম না, বুক ফাটা কান্না আমার চোখের কোণ বেয়ে চলেছে। ঠিক তখন ঘন কালো মেঘে ছেয়ে গেল আকাশটা। হুট করেই নেমে গেল বৃষ্টি। ঝুম বৃষ্টিতে ভিজে টইটুম্বুর আমি। ভেসে যাচ্ছে চিঠির প্রতিটা পাতা। আমি চেয়ে দেখছি, বড্ড অসহায় লাগছে। আজ যদি ইউসুফ ভাই পাশে থাকত। ইউসুফ ভাইয়ের বাবা মার বড্ড অভিমান আমাকে নিয়ে। তাদের ধারণা তার ছেলের করুণ অবস্থার জন্য আমিই দায়ী। শুধু তারা নয়, আমি নিজেও তাই ভাবি। আমার হুটহাট রাগ আমার জীবনের কাল। সেদিন না আমি সেখান থেকে পালাতাম, না খপ্পরে পড়তাম আশিকের, আর না ইউসুফ ভাই ফাইট করতেন, আর না হয়তো সে আজ। আমি হাঁটুতে মুখ গুজে নিলাম। কেঁপে কেঁপে উঠল পিঠ আর বুক। নোনা জল মিশে গেল বৃষ্টির প্রতিটা ফোঁটাতে। ঠিক তখনই একটা চিরচেনা সুবাস মাখামাখি খেল আমার চারপাশ। মুচকি হাসলাম। প্রতিবার ভ্রম হয়ে আসে সে, মরীচিকা হয়ে হারিয়ে আজ তার ব্যতিক্রম হলো না। মস্তিষ্ক খেলে মাঝে মাঝে, আমার সাথেও খেলছে। এই খেলাটা আমার মধুর লাগে, ক্ষণিকের জন্য হলেও দোলা দিয়ে যায় অন্তরে। আমি সেভাবেই চোখ বুজে বসে থেকে বললাম, ক্ষণপল দেখা দিয়ে আবারও তো হারিয়ে যাবে, বুকের ব্যথা বাড়িয়ে দিয়ে। ওপাশ থেকে উত্তর এলো না, তাই আবারও বললাম, কথা বলাটাও কি বারণ বুঝি? এত অভিমান? প্রত্যুত্তর ভেসে এলো,
অভিমান নেই।
তাহলে কি রাগ? এবার হাসল ঠোঁট।
বাবুই পাখির উপর আমার কোনো রাগ নেই।
আমি এবার মুখ তুলে তাকালাম, অলস কণ্ঠে বললাম, তবে কেন এত দূরত্ব? ইউসুফ ভাইয়ের ছাড়া মূর্তি আমার গা ঘেঁষে বসলেন। পাশে ভিজে যাওয়ার চিঠিটা গড় গড় করে পড়লেন। তার সুন্দর মুখটা ফ্যাকাশে, শুকিয়েছে মনে হচ্ছে। তাহলে কি ইউসুফ ভাই সত্যি খুব অসুস্থ? ইউসুফ ভাই বললেন,
দূরত্ব ঘুচিয়ে দিতে এসেছি।
আমার অভিমানী গলা। প্রতিবার তাই বলেন, বড্ড খারাপ লোক আপনি, কিছুক্ষণ পর আবার হারিয়ে যাবেন। শেষ কথাটি কম্পন হলো আমার কণ্ঠে। তিনি নিস্তেজ চাইলেন, ভেজা চুলের গাছি কানের পেছনে গুজে দিলেন।
তোর 12টা চিঠি আমি পড়েছি।
চমকে উঠলাম আমি। পরক্ষণেই বললাম, খেলা করছেন আমার অনুভূতিগুলো নিয়ে? উনি এবার আমার গালে স্পর্শ করলেন। কেঁপে উঠলাম তার শীতল স্পর্শে। হু হু করে উঠল বুক, ঘোলাটে হলো নজর।
এবার বিশ্বাস হলো তো?
আমি জড়িয়ে ধরলাম ঝাপটে। বৃষ্টি এখনো কমেনি। দিন শেষে মানুষটা আমার পাশে, ভাবতে যেন পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে হচ্ছে। ইউসুফ ভাই, আপনি ফিরে এসেছেন? আমি তার বুকে চাপটে ধরে কান্না করতে লাগলাম। আজ যেন শান্তি লাগছে, খুব সুখী মনে হচ্ছে নিজেকে। আমি সেভাবে কতক্ষণ কাটিয়ে দিলাম জানা নেই। ভেজা শরীরে বসে থাকতে থাকতে জ্ঞান হারাই তার বুকে। যখন চোখ খুলে নিজের ঘরে আবিষ্কার করি নিজেকে। মাথার উপর ফ্যান ঘুরছে। মস্তিষ্ক সজাগ হতে দুঃখ কষ্টে ভেঙে পড়ল আমার হৃদয়। আবারও ধোঁয়াশা। সত্যি সে নেই, কিন্তু আমার ভাবান্তর ভেঙে দিয়ে ঘরে ঢুকলেন খাবারের প্লেট নিয়ে তিনি। গম্ভীর থমথমে কণ্ঠে শানিত গলায় বললেন,
দিন দিন এত শুকিয়ে যাচ্ছিস কেন তুই? তুই কি সিনেমার নায়িকা হবি নাকি? এসব ভুলে যা।
আমি ফেক করে হেসে দিলাম। হঠাৎ করে যেন সব খুশিগুলো আমার ঝুলিতে ভরে গেল। আমি উঠে এসে শক্ত করে তাকে জড়িয়ে ধরে বললাম, আমি শুধু আপনার জীবনে নায়িকা হতে চাই ইউসুফ ভাই। কি নিবেন আপনার নায়িকা হিসেবে? ইউসুফ ভাই খ্যাক করে উঠলেন। তার অবতারণে সে ফিরে গেছেন ভাবতে যেন খুশিতে বুক ভরে যাচ্ছে। ইউসুফ ভাই, আপনি আমার প্রাণের স্বামী। ইউসুফ ভাই বিষম খেলেন, খুক খুক করে কেসে উঠলেন।
নির্লজ্জ মেয়ে কোথাকার!
আমি খুশিতে গদগদ হয়ে তার গলায় ঝুলে পড়লাম। আপনার প্রেমে হয়েছে আমি বেহায়া, নির্লজ্জ। ইউসুফ ভাই তার নকল গম্ভীরতা ধরে রাখতে পারলেন না, হু হা করে হেসে উঠলেন। আমাকে আবদ্ধ করলেন বুকে, ফিসফিস করে কানের কাছে গিয়ে বললেন,
আমার প্রাণের বউ।